আহমেদাবাদ বিমান দুর্ঘটনা। বিমান চলাচল আধুনিক যুগের সবচেয়ে নিরাপদ যাতায়াত ব্যবস্থা হিসেবে পরিচিত। তবে কখনো কখনো ভয়াবহ দুর্ঘটনা এই নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলে দেয়। আহমেদাবাদ বিমান দুর্ঘটনা তেমনই একটি মর্মান্তিক ঘটনা, যা শুধু মানুষের প্রাণহানিই ঘটায়নি, বরং বিমান চলাচলের নিরাপত্তার নীতিগুলোকে পুনর্বিবেচনা করতে বাধ্য করেছে। এই সময় আমরা এই দুর্ঘটনার কারণ, প্রভাব, তদন্ত ফলাফল এবং ভবিষ্যতে কিভাবে এড়ানো যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। বারোই জুন দুই হাজার পঁচিশ তারিখে এয়ার ইন্ডিয়া এর এআই একশো একাত্তর নম্বর আহমেদাবাদের বিমানবন্দরের থেকে উড়ার সময় ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়। বিমানটি আহমেদাবাদের থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছিল এবং আহমেদাবাদের এর কাছে বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় এই পর্যন্ত দুইশো সত্তর জন নিহত হয়। দুপুরে বিমানটি উড্ডয়ন করে। উড়ার প্রায় দুই মিনিটের মধ্যে পাইলটরা এয়ার ট্রাফিক কন্ট্রোল এটিসিকে সমস্যার কথা জানান। বিমানের পাইলট খুব ঘাবড়ে যায়, কারণ বিমানে থাকা দুটি ইঞ্জিন কাজ করা বন্ধ করে দেয়। অল্প সময় পর পাইলট মেডে বলে এবং বিমানটি রাডার থেকে হারিয়ে যায়। বিমানটি উড়ার ঠিক সাত মিনিটের মধ্যে আহমেদাবাদ এয়ারপোর্ট আর পেজ এক মেডিকেল কলেজের হোস্টেলের বিল্ডিংয়ে আছড়ে পড়ে এবং বিধ্বস্ত হয়। সঙ্গে সঙ্গে উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছায়। প্লেনে দশ জন ক্রু সহ মোট দুইশো বিয়াল্লিশ জন যাত্রী ছিল। তাদের মধ্যে দুইশো একচল্লিশ জন যাত্রী মারা যান। একজন যাত্রী প্লেন দুর্ঘটনার ঠিক আগ মুহূর্তে প্লেনে থাকা এমার্জেন্সি ডোর দিয়ে বাইরে পড়ে যায় এবং কোনোক্রমে প্রাণে বেঁচে যায়। দুর্ঘটনার সম্ভাব্য কারণসমূহ। বিমান দুর্ঘটনার কারণ সাধারণত একক নয়, বরং একাধিক প্রযুক্তিগত, মানবীয় ও পরিবেশগত ত্রুটির সমন্বয়ে ঘটে। আহমেদাবাদ বিমান দুর্ঘটনার ক্ষেত্রেও নিম্নলিখিত কারণগুলো চিহ্নিত করা হয়েছে। প্রযুক্তিগত ত্রুটি, ইঞ্জিন ব্যর্থতা, বিমানের ইঞ্জিন অকার্যকর হয়ে পড়া, ইলেকট্রনিক সিস্টেমে গোলযোগ, অটোপাইলট বা অন্যান্য নিয়ন্ত্রণ ব্যবস্থায় সমস্যা, বিমানের রক্ষণাবেক্ষণের ঘাটতি, সময়মতো মেরামত না করা, এয়ার ট্রাফিক কন্ট্রোলের ভুল নির্দেশনা, বিভ্রান্তিকর যোগাযোগ, কর্মীদলের সমন্বয়হীনতা, জরুরি অবস্থায় দ্রুত প্রতিক্রিয়ার অভাব। পরিবেশগত কারণ, পাখির সংঘর্ষ, বিমানবন্দরের আশেপাশে পাখির উপস্থিতি, প্রশাসনিক ও নিয়ন্ত্রণ সংক্রান্ত ত্রুটি, নিরাপত্তা বিধি লঙ্ঘন, বিমান সংস্থার গাফিলতি, নিয়ন্ত্রক সংস্থার দুর্বল তদারকি, ডিরেক্টরেট জেনারেল অফ সিভিল অ্যাভিয়েশনের ভূমিকা। উদ্ধার ও তদন্ত প্রক্রিয়া। দুর্ঘটনার পর উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়, তবে আগুন ও ধোঁয়ার কারণে অনেককে বাঁচানো সম্ভব হয়নি। ভারতীয় বিমান দুর্ঘটনা তদন্ত ব্যুরো এএআইবি এই ঘটনার তদন্ত শুরু করে এবং নিম্নলিখিত বিষয়গুলো উল্লেখ করে। ব্ল্যাক বক্স বিশ্লেষণ, পাইলটদের শেষ কথোপকথন ও ফ্লাইট ডাটা পরীক্ষা, ধ্বংসাবশেষ পরীক্ষা, বিমানের কোন অংশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, চলচ্চিত্র ও সাক্ষ্যপ্রমাণ সংগ্রহ, সিসিটিভি ফুটেজ ও প্রত্যক্ষদর্শীদের বিবৃতি। দুর্ঘটনার প্রভাব, মানবিক প্রভাব, পরিবারগুলোর উপর দীর্ঘমেয়াদী মানসিক আঘাত, আহতদের চিকিৎসা ও পুনর্বাসনের চ্যালেঞ্জ।
অর্থনৈতিক প্রভাব, বিমান সংস্থার আর্থিক ক্ষতি, বিমানবন্দরের সুনাম ক্ষুণ্ণ হওয়া, বিমান শিল্পে প্রভাব, নতুন নিরাপত্তা নীতি প্রণয়ন, যাত্রীদের মধ্যে আতঙ্ক ও আস্থাহীনতা। শিক্ষা ও ভবিষ্যৎ পদক্ষেপ। এই দুর্ঘটনা থেকে নেওয়া শিক্ষাগুলো হল: বিমান সংস্থাগুলোর জন্য নিয়মিত রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তা পরীক্ষা, পাইলটদের উন্নত প্রশিক্ষণ, নিয়ন্ত্রক সংস্থার জন্য কঠোর নিরাপত্তা নিয়ম প্রয়োগ, দুর্ঘটনা প্রতিরোধে গবেষণা বৃদ্ধি, যাত্রীদের জন্য নিরাপত্তা নির্দেশিকা সম্পর্কে সচেতনতা। আহমেদাবাদ বিমান দুর্ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে নিরাপত্তা কোনো সমঝোতার বিষয় নয়। এই ট্র্যাজেডি থেকে শিখে ভবিষ্যতে যেন এমন ঘটনা না ঘটে, তার জন্য সবাইকে সচেতন হতে হবে। প্রতিটি প্রাণী মূল্যবান, প্রতিটি।